হ্যালো, সকলে কেমন আছো বলো? প্রথমে এখন রাত 10টা বাজে, 10টাই বাজে একদম কাটায় কাটায়। রাতের জন্য একটু পনির তৈরি করব। পনিরটা আজকে কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এখানে পনির আছে, পনিরটা আমি নিয়ে এসেছি। এখানে কত পনির হবে বলো তো? 200 পনির হবে। 200 পনির আছে। পনিরটাকে কাটবো। আর এর সঙ্গে কি কি দিচ্ছি দেখো। পনিরটাকে কেটে সুন্দর করে কেটে নেব, কেটে একটু ম্যারিনেট করে নেব, ঠিক আছে? আদা রসুন আর কাঁচা লঙ্কার এ দিয়ে, পেস্ট দিয়ে। ওই জন্য আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি কি করেছি, প্রথমে একটু মিক্সি করে নিয়ে এসেছি। আর লাগবে পনির লাগবে, একটু ক্যাপসিকাম লাগবে, আর লাগবে দেখো দই লাগবে। এখানে দই এই চামচে 2 চামচ দিয়েছি, 250 পনিরের জন্য 2 চামচ দই। এর মধ্যে চিনি দেবো, নুন দেবো, দিচ্ছি আমি। আর লাগবে একটু তিল লাগবে, তিল এই চামচেরই 2 চামচ হলেই হয়ে যাবে তিল। তিলের সঙ্গে লাগবে একটু ধনে পাতা। তিল আর ধনে পাতা বেটে নিয়ে আসবো, মিক্সি করেই নিয়ে আসবো। ওই পেস্টটা লাগবে, আর একটু ধনে পাতা উপর থেকে দেব, ওই জন্য রেখেছি। আর লাগছে কি বলতো, একটু অল্প একটু চিলি ফ্লেক্স দেব। লঙ্কা আমি কাঁচা লঙ্কা এখানে বেটে রেখেছি, ঠিক আছে? উপর থেকে একটু চিলি ফ্লেক্স দেবো। এখানে গোলমরিচের গুঁড়ো আছে, একটু দেবো। আর লাগবে তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো সঙ্গে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি, একটু নুন, একটু হলুদ আর একটু সস দেব। সস দিয়েই করব। সামান্য একটু টমেটো, কাঁচা টমেটোটা দিচ্ছি না, শুধু ক্যাপসিকাম দেব, একটু টমেটো সস দেব, ঠিক আছে? অল্প একটু দেব। দিয়ে কিভাবে করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যদি তোমাদের ভালো লাগে। আমি পনির নানানভাবে করি, আজকে এইটা করছি ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, ঠিক আছে? চলো, তোমরা কেমন আছো বলো? শরীরটা খুব একটা ভালো নেই, শরীরটা বিগড়ে যাচ্ছে। চলো, ওয়েদার চেঞ্জ হচ্ছে না, তার মধ্যে মাঝখানে বাড়ি গেছিলাম একটু, যার জন্য ঠান্ডাটা আরো বেশি লেগেছে। চলো, ক্যাপসিকাম অল্প দেব, একদম অল্প। ক্যাপসিকামটা দিলে কি হবে বলো তো, জিনিসটার টেস্ট খুব সুন্দর আসে।
আমি আজকে তিল দিয়ে করছি, ঠিক আছে? তিল আর ধনে পাতা। তোমাদের যদি মনে হয় তোমরা পোস্ত দেবে, পোস্ত দিতে পারো, পোস্ত দিলেও ভালো লাগবে। তবে তিল দিয়ে আমি করি, এই জিনিসটা তিল দিয়েই করি, তিল দিয়ে আর দই। দইও অল্প লাগে, বেশি লাগে না। পনির তো চটপট হয়ে যাবে। করছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ক্যাপসিকাম পুরো দেবো না, হাফ। এইভাবে সুন্দর করে কেটে নেব ক্যাপসিকামটাকে। আর একটু দেবো। এই দেখো, হাফ হাফ হাফই হলো, আমি তেরছাভাবে কেটেছি তাই জন্য। বলো তোমরা কি করছো, কি হচ্ছে তোমাদের? অনেকদিন গল্প হয়নি, বাড়ি চলে গিয়েছিলাম তাই জন্য গল্প হয়নি। ওখানকার ভিডিও শেয়ার করছিলাম তোমাদের সঙ্গে। কাজ থাকে, তার মধ্যে যতটুকু পারি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি জানি না আমার ভিডিও তোমাদের ভালো লাগে কিনা, আমি শেয়ার করি তোমাদের সঙ্গে টুকটাক। এই দেখো, পনিরগুলোকে এখানে কেটে নেব, ক্যাপসিকামটা থাকলো। পনিরটাকে যে যেমন সাইজ করতে পারো, যে আমি করছি এইভাবে। এটা কিন্তু করব বাটার দিয়ে। 250 পনির আছে। এটা কিন্তু প্যাকেট পনির না, লুজ পনির, ঠিক আছে? লুজ পনির দিয়েই করছি। চলো, হয়ে গেছে।
ধনে পাতাটাকে কেটে নিই, মাঝে মাঝে কালো হয়ে যাচ্ছে কেন? এটা উপর থেকে দেবো ধনে পাতাটা। ধনে পাতা আর তিল বাটা দিয়েই করতে হয়, করতে হয় মানে আমি করি, খেতে খুব সুন্দর টেস্ট হয়, ঠিক আছে? টেস্টটা খুব সুন্দর হয়, রাতের জন্য দারুণ লাগে। এই ধনে পাতাটা কেটে নিলাম। এবার এখানে দই আছে, দইয়ের মধ্যে দেব একটু নুন দেব, পনিরেও একটু নুন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দইয়ের মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আমি আলাদাভাবে লঙ্কা দিচ্ছি না কিন্তু। আর দেবো একটু চিনি, তৈরি করে নিয়ে যাব। গোলমরিচের গুঁড়ো আর একটু চিনি দিচ্ছি। চিনি আমি চারবার দিচ্ছি, কিন্তু এই চামচের 2 চামচ, টোটাল 2 চামচ। তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে দিতে পারো, কিন্তু বেশি মিষ্টি ভালো লাগবে না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু হলুদও দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি হয়, বেশি সময় লাগে না। একটু হলুদ দিয়ে দিলাম। পনিরের ওপর অল্প একটু দিচ্ছি, পনিরটা ভাজার সময়, তাহলে রংটা হয়ে যাবে। এটার সঙ্গে তো দিচ্ছি, পনিরের সঙ্গেও দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োও একটু দিয়ে দিলাম পনিরের ওপরে। এবারে এই যে দই আছে, এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। দইটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে কিন্তু, না হলে কি হবে বলতো, দইটা ফেটে যেতে পারে। চলো এটা হয়ে গেছে। এই যে এখানে আদা রসুনের পেস্টটা আছে, এটাও দেব। এখানে পিষে নিয়ে এসেছি আমি তিল আর কি বলে ধনে পাতা।
চিলি ফ্লেক্সটা দিচ্ছি, ওপর থেকে দেবো, আর একটু অল্প একটু টমেটো সস দেবো, অল্প সামান্য। চলো এবারে শুরু করি। তাওয়া চাপাবো, সরি কড়াই চাপাবো, করব। দেখো কড়াইটা চাপিয়েছি, কড়াই চাপিয়ে এবারে দেবো বাটার। এবারে পনিরগুলো দিয়ে দেবো বাটারের মধ্যে। এই যে এখানে নিয়ে এসেছি পনির আর ক্যাপসিকাম। হালকা একটু ভেজে নেব, পনিরের কাঁচা গন্ধটা যাতে না থাকে, এইভাবেই একটু ভেজে নেব। দেখো বেশি কড়া করলাম না, এইভাবে করে নিলাম। আর এখানে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। দই আছে, আদা রসুনের পেস্ট আছে, ওইটা আছে তিল আর ধনে পাতা বাটা, টমেটো সস, আর এটা হচ্ছে তিল আর টমেটো বাটার জলটা, মিক্সির জলটা। চলো এটাকে তুলি। তোমরা কে কেমন করে পনির তৈরি করো আমাকে একটু জানাবে, ঠিক আছে? আমি তো এইভাবে করি, নানান রকমভাবে করি। পনিরটা যেহেতু আমরা পছন্দ করি ওই জন্য নানান রকমভাবে করি। আর একটু বাটার দেব। এইবারে দেবো ক্যাপসিকাম।
ক্যাপসিকামটা তোমরা যদি মানে আরও ছোটো ছোটো করে কাটতে চাও, কেটে নিতে পারো। ব্যাস, এইবারে দেবো এই যে আদা রসুনের পেস্টটা আছে না, এইটা দেবো। আমি পনিরের সঙ্গে দিলাম না, পনিরের সঙ্গে দিলে ইয়ে হয়ে যাবে, কড়াইটা লেগেও যাবে আর ভাজাটা ঠিক করে হবে না, তাই জন্য। এখানে আদা রসুনের গন্ধটা চলে যাবে এইভাবে নাড়লে। তারপরে দিচ্ছি সমস্ত কিছু। একটা সুন্দর গন্ধ আসছে, ক্যাপসিকামটাও পুড়ে যাবে না, অথচ এই মশলাগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। হয়ে গেছে। এইবারে দেবো পনির। কত চটপট হয় দেখো। পনিরটা দিলাম, পনিরটা দিয়ে এর সঙ্গে একটু নাড়িয়ে দেবো, তাহলে এই পেস্টের কাঁচা গন্ধটাও থাকবে না আর সুন্দর মিশে যাবে। দেখো, হয়েছে। এইবারে দেবো এই যে তিল আর ধনে পাতা, এটাকে একটু নাড়িয়ে দেবো। তোমরা টমেটো দিলে দিতে পারো, কিন্তু আমি সসটা দেবো, এই জন্য টমেটোটা দেবো না। সসটা দিলেই বেশি ভালো লাগে এই জিনিসটা খেতে। এইবারে দেবো এই যে জলটা, এই জলটা দিয়ে দেবো, বাটার জলটা, ঠিক আছে? দইয়ের মধ্যে যেহেতু নুন, চিনি টিনি সমস্ত কিছু দেওয়া আছে, আলাদাভাবে লাগবে না। পনিরেও দিয়েছি, এতেও দিয়েছি। চলো, এইবারে দেব দই যেটা করে রেখেছি না, এই যে দেখো এখানে।
এই দেখো, এইবারে দিচ্ছি কসুরি মেথি, অল্প কসুরি মেথি দিয়েছি। এইবারে দেবো টমেটোটা, টমেটোর নয়, টমেটো সস, এই যে অল্প হাফ চামচ। দারুণ টেস্টি একটা রেসিপি এবং খুব চটপট হয়। চলো, এইভাবে হয়ে যাবে, নামিয়ে নেব। এইভাবে ঢিমে আছে কিন্তু ফুটতে দিতে হবে। চলো এইবারে বাটিতে করে নামাই, তারপরে আসছি তোমাদের কাছে। নামিয়ে নিয়ে এসেছি। এইবারে দেব একটু বাটার দেবো, উপর থেকে একটু বাটার দেবো, এই যে সামান্য একটু বাটার দেবো। আর দেব ধনে পাতা। ধনে পাতার ফ্লেভারটা থাকবে, দারুণ লাগে। তাহলে চটপট রান্না রাতের জন্য বেশ ভালো। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এইভাবে করে নিও পনিরটাকে, ঠিক আছে? তিল দিয়ে করলে বেশি ভালো লাগে, তিল আর ধনে পাতা বাটা, এটা আর বাটার করবে, করে খেও। রুটির সঙ্গে ভালো লাগে, ভাতের সঙ্গে ভালো লাগবে, তবে রুটির সঙ্গে বেশি ভালো লাগে, রুটি পরোটা এর সঙ্গে বেশি ভালো লাগে। তাহলে কি করবে, তাহলে তোমরা করে খেও অবশ্যই। ভালো থেকো, সুস্থ থেকো। ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দেবো, ধনে পাতাটা দিয়েছি, ওপর থেকে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো, দিলে সুন্দর হবে আরও। তাহলে কি করবে তোমরা অবশ্যই করে খেও, ভালো হয়। যদি ভালো লাগে তাহলে পছন্দ হলে করে খেও, ভালো লাগলে লাইক দিও একটা। আর কি করবে, আমার সঙ্গে থেকো।
বলো তোমরা কেমন আছো? সামান্য চিলি ফ্লেক্স দিলাম। তোমরা কেমন আছো? ঠান্ডাতে ঠান্ডাতে সবার শরীর খারাপ হচ্ছে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা করি, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে, ঠিক আছে? আজকে চলি, তোমরা করে অবশ্যই খেও কিন্তু। এই দেখো জিনিসটা ধোঁয়া উঠছে, গরম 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 ভালো লাগবে রুটি। চলো আজকে তাহলে তোমাদেরকে টাটা করি, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে, ঠিক আছে? বাই।